সেগুলো তুলে নিয়ে আসছে।
अरे छक्का, बल्लेबाज की बल्लेबाजी देखकर दर्शक तो क्या छूट गया। एक मौका था राजेंद्र सिंह के पास, लेकिन जो होता है कि जिनका टाइम खराब होता है तो उनका सब खराब होता है। कैच छूटा मतलब मैच छूटा।
দু দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে তোমরা খুব তাড়াতাড়ি মঞ্চের সামনে চলে এসো।
তজমুলদার হাতে man of the match Dalkhola টিমের আমিনুল।
पहली बात तो हमको यहाँ जितनी कमेटी है और यहाँ पे जितने भी पब्लिक है सबका बहुत बहुत शुक्रिया।
আপনাদেরকে সবাইকে আসার জন্য অনুরোধ করছি এবং এই খেলায় যারা যে এত সুন্দরভাবে তারা যে খেলাটাকে পরিচালনা করছেন, এই কমিটির প্রেসিডেন্ট থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে যারা যে মেম্বার আছে তাদেরকে শুরু করে এবং যারা যে সহযোগিতা করেছে তাদেরকে প্রত্যেককে শ্রদ্ধা সালাম জানাচ্ছি। যে আমার হয়তো আজকে আসতে হয়তো লেট হয়েছে, কিন্তু আগামীকাল অবশ্যই এই মাঠে খুব সুন্দর একটা মাঠ, আমাদের এই মাঠে আমাদের দিদিমণিরাও আসেন। যাই হোক, এই মাঠ খুব সুন্দর মাঠ, এই মাঠ কলকাতা পর্যন্ত এই মাঠকে চেনে। আমি নকআউটের গৌতম রামের স্মৃতির শ্রদ্ধা করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
गांव के सभी लोग, ये तो इलाका के जितने लोग हैं, बंगरुआ, भवानीपुर, यहाँ के हमारे मंत्री साहब के गांव के भी लोग इस फील्ड में खेलते हैं। और इस फील्ड को मंत्री साहब के पास आग्रह है, इसको फील्ड बनाकर रख दे मार्केट दफ्तर से, जो सारे गांव के इलाका के आदमी खेले।
আজ গৌতমরাম ক্রিকেট টি20 টুর্নামেন্টে বুনিয়াদপুর আর আজকের খেলায় দ্বিতীয় সেমিফাইনালে ডালখোলা জয়লাভ করেছে। ডালখোলা আর বুনিয়াদপুর।
ফাইনালটা কবে রয়েছে?
1 ফেব্রুয়ারি 11টা থেকে আমরা টাইম শিডিউল রেখেছি।
এই খেলাটা শুরু হয়েছিল
23শে জানুয়ারি থেকে। 23শে জানুয়ারি থেকে আজকে 8 দিন ধরে খেলা চলছে।
কটা দল অংশগ্রহণ করেছিল খেলাতে?
8টা দল। গৌতম দাকে স্মরণ করে আমরা এই খেলাটাকে করাচ্ছি, আর সামনে বছর চেষ্টা করবো যেন এই টুর্নামেন্টটাকে আরও বড় করা যায়।
বলছি এই গৌতম কে ছিল?
উনি এই একজন ক্রিকেট প্রেমী প্লাস ক্রিকেট প্লেয়ার আর সমাজ সেবী হিসাবেই ওনাকে জানা যায়। হ্যাঁ, এবারে ওনার উদ্দেশ্যে প্রথম খেলা হলো। উনি অনেক কিছু সমাজে কাজ করেছেন, লোকের জন্য করেছেন, খেলাধুলা এই লোককে সহযোগিতা করেছেন, খেলা প্রেমী উনি। ফাইনাল খেলায় প্রথমে আমাদের প্রদীপ জ্বালিয়ে টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন করা যাবে। তারপর খেলার মধ্যে best fielder, man of the match, man of the series, best bowling ইত্যাদি ইত্যাদি রাখা আমাদের অনুষ্ঠানের মধ্যে পুরস্কার করা যাবে।
বিজেতা টিমকে কি আমরা আপনারা উপহার দিবেন?
21,000 টাকা, রানার্সকে 11,000 টাকা। আমাদের দাবি, আমার দাদা যিনি বললেন দাবিটা আমরা ওটা ধরে রাখবো। আর মন্ত্রী সাহেব আশ্বাস দিলেন আমাদেরকে, যতখানি পারবেন উনি চেষ্টা করবেন।
23 জানুয়ারি থেকে খেলাটা শুরু হয়েছে। আজকে সেমিফাইনাল ছিল, দ্বিতীয় সেমিফাইনাল। প্রথম সেমিফাইনাল আমাদের কালকে হয়ে গেছে, আজকে দ্বিতীয় সেমিফাইনাল, কালকে ফাইনাল। একটা হয়েছে উঠেছে আপনার ডালকোলা টিম আর একটা বুনিয়াদপুর। এখানে 400-500 দর্শক প্রায় আসছে। মানুষ আশেপাশে গ্রাম থেকে ভবানীপুর, বাঙ্গারুয়া, রাড়িয়াল, কামারতা, কুস্তুরিয়া, কোইলপাড়া বিভিন্ন গ্রাম থেকে লোক আসছে।
কুস্তুরিয়া, কোয়েলপাড়া।
এটা গৌতম রামের স্মৃতিতে। খুব সমাজসেবী লোক, খুব ক্রিকেট প্রেমী লোক, খুব উপকার করেছে লোকের, অনেকের উপকার করেছে। তার স্মৃতিতে একটা ক্রিকেট টুর্নামেন্ট আমাদের খুব দরকার ছিল। ওনার পরিবার থেকে একটা সাপোর্ট পেয়ে আমরা এই টুর্নামেন্টটা স্টার্ট করেছি। এটা প্রথম হয়েছে। এই মাঠ নিয়ে দাবি আছে যে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে, পলিটিক্যাল অনুষ্ঠানও হয়ে থাকে এবং এই মাঠে আমরা ক্রিকেটও খেলি। এখন সাধারণত ছেলেরা মোবাইলে ব্যস্ত থাকে, এই গ্রাউন্ডটা যদি আমরা ক্রিকেট হিসাবে পাই বা খেলার মাঠ হিসাবে পাই, তাহলে আমরা ছেলেরা এখানে গ্রাউন্ডে খেলার সুযোগ পাবে। মন্ত্রীকে জানালাম, মন্ত্রী আশ্বাস দিয়েছেন সামনে যাতে প্রচুর চেষ্টা চালিয়ে যাবেন, এই মাঠটা যাতে আমরা ফাঁকা রাখতে পারি, যাতে ক্রিকেট খেলা হয় এবং অন্যান্য অনুষ্ঠান এখানে করা যেতে পারে।
খুব ভালো লাগছে। প্রস্তুতি নর্মালি যেরকম আমাদের ফার্স্ট ম্যাচ থেকে শুরু আছে, নর্মালি আমাদের প্রস্তুতি আছে, কিন্তু ফাইনাল একটা প্রেসার গেম, মানে লাস্ট পর্যন্ত মেন হচ্ছে ফাইনাল। ফাইনালটাতে জেতার সবারই ইচ্ছা থাকবে, আমরাও চেষ্টা করবো ফাইনাল জেতার জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।